মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে চোদ্দোই জুলাই। তো আজকে আমি মনটা ভীষণ ভীষণ খুশি, অনেক দিন পর বেশ ঘুরতে যাচ্ছি। মানে বাড়িতে থেকে আর একঘেয়েমি ভালো লাগছে না, তাই তো ঠিক করা হলো পমি ওরা পমিকে নিয়ে আমরা দীঘা যাব। আমরা একা যাচ্ছি না, মিষ্টিরাও যাচ্ছে সাথে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত লেট ভিডিও দেওয়ার জন্য, কারণ ভিডিওটা শ্যুট হয়েছে মানে আমরা গিয়েছিলাম হচ্ছে চোদ্দোই জুলাই দীঘা, আর আজকে হচ্ছে তোমার এডিট করছি হচ্ছে সতেরোই আগস্ট, এরকম কিছু একটা হবে। তো একটা কাজ থাকার কারণে, একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখো মাঝখানে একটুখানি কোলাঘাটের ব্রেকফাস্টের জন্য দাঁড়ানো হয়েছিল, তো ব্রেকফাস্ট করে আবার মোটামুটি গাড়িতে উঠে পড়ে ভেবেছিলাম, তো হঠাৎ করেই
পুরো রাস্তার ভিডিও ক্লিপ আমি নেব।
দেরি আছে, ওটা কাঁথিটা পেরিয়ে জানো।
আমার ভমিটিং স্টার্ট হয়ে যায়, আর শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে মানে আমি আর পুরো রাস্তার ভিডিও ক্লিপ নিয়ে উঠতে পারিনি। যতটা পেরেছি ততটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই দেখাটা এই জায়গাটা দেখো এতটাই সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা আর দুপাশে বড় বড় গাছ। আর কথা বলতে বলতে দেখো দীঘা গেটে এখানে চলে এসেছি। মানে দীঘা হোটেলের যে আমরা আর কি যে হোটেলটা নিয়েছিলাম সেই রুমে যতক্ষণ না নিয়ে গিয়ে পৌঁছেছি আমার মানে শরীর যেন কেমন আনচান আনচান করছিলো, মানে আমার ঠিক ভালো লাগছিলো না। আর আস্তে আস্তেই কিন্তু মাঝখানে বৃষ্টি হয়ে গেছে। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেটার নাম হচ্ছে রিলুক, একদম সি বিচের কাছাকাছি, একদম কাছাকাছি না একটু পিছনের দিকে। আর এই ছিল আমাদের রুমটা। এই হোটেলটা কিন্তু পুরোপুরি পেট অ্যালাউ ছিল।
আমি কিন্তু আগে বলে দিলাম আমি তোর ছবি তুলবো না, তুই ক্যামেরাম্যান খুঁজে নে কোথাও। এই তো এই তো
একদম চুপ করে থাকে।
তো হোটেলের রুম টুম নিয়ে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই এবার যখন সি বিচের ধারে গিয়েছি, তো আমি বিমানদাকে এতটাই জ্বালাতন করছিলাম যে ফটো তুলে দাও, ফটো তুলে, যেহেতু আমি ফটো তুলতে খুব ভালোবাসি, তো মানে ইয়ার্কি করেই আর কি বিমানদা বলছিলো যে দেখ আমি কিন্তু ফটো তুলতে পারবো না, তুই ক্যামেরাম্যান খুঁজে নে, এত জ্বালালে হবে না, এরম ব্যাপার।
আসিস না।
তো যেহেতু সেদিনকে রোববার ছিল, তো অনেকটাই সি বিচে ভিড় ছিল বলে আমরা সি বিচে নামতে পারিনি। আমরা জাস্ট খাওয়া দাওয়া করে এসে যে হোটেলটায় ছিলাম সেটা একটা সুইমিং পুল ছিল, সেখানে স্নান করে রুমে চলে গিয়েছিলাম।
আর আমরা কিন্তু বেরিয়েছিলাম ওই সন্ধে নামার একদম মুখে। আর দেখো কি সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যাবে না যে এতটাই সুন্দর লাগছিল।
ছবি আসছে না কেন?
তোমার চাবি দিয়ে খালি তোমার দরজাটা লক হবে, একবার যদি খুলে যায় না সব ওই গিয়ে সব মানে লে করে করে করতে।
পমি
হ্যাঁ, চাবি দিয়ে।
সি বিচ থেকে আসার পর আমার আর পাপা দুজনেরই শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল, তো যার জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।